আসসালামু আলাইকুম। শীতের মিষ্টি রোদের শুভেচ্ছা সকলকে জানাচ্ছি। আমি মোহাম্মদ Abdullah Al Mamun, নিবিড় ক্যান্সার হেলথ এন্ড এডুকেশন সোসাইটি এর প্লট থেকে। আপনারা ড্রাগন বাগানের একটি শেড দেখতে পাচ্ছেন। আপনি খুব ভালো করে লক্ষ্য করে দেখুন যে অনেকগুলো ডাল উপরে উঠে গেছে, অথচ এর ফল কিন্তু নিচে এগুলো ধরবে। তো আপনাকে এখনই এই বাছাই করে নিতে হবে যে কোন ডালটি রাখবেন আর কোনটি রাখবেন না। এর জন্য আপনার খুব বেশি অভিজ্ঞতার প্রয়োজন নেই। একটি কথা মনে রাখলেই চলবে যে আপনার এই যে ডালগুলো খাড়া উপরের দিকে চলে গেছে, এগুলোতে কিন্তু ফল আসবে না, কারণ ড্রাগন ফল সাধারণত নিচে ধরে, এই অর্থাৎ মাটির দিকে নিলে অন্তত 45 ডিগ্রি এই অ্যাঙ্গেলে নিচের দিকে পড়ে আসে, সেই ডালগুলোতেই সাধারণত ফল আসে। তাই আপনারা যারা ড্রাগন চাষ করেছেন, সেটা ছাদে হোক অথবা বাগানে হোক, আপনারা এই ডালগুলো এখন যেগুলো খাড়া অবস্থায় আছে, যেমন আপনাদের দেখাইতে পারি এই ডালটি দেখুন, এই ডালটি কিন্তু সম্পূর্ণ খাড়া উপরের দিকে উঠে গেছে, এটা রাখার মতো কোনো সুযোগ নেই। আবার এই যে এই ডালটি, এইরকম যে ডালগুলো উপরের দিকে উঠে গেছে সেটা, আবার এই যে যেটা নিচে চলে আসছে দেখেন, যেটা নিচে আসছে, এই যে ভালো করে দেখেন নিচে আসছে, এইটা কিন্তু রাখবে, এটাতে কিন্তু ফল আসবে। তাই এই সময় এরা কর্তন করতে হবে একটা কারণেই, কারণ এগুলো অনেক খাদ্য গ্রহণ করছে এই গাছ থেকে। অতএব ওগুলো যদি আমরা কেটে দিই, যে ডালগুলোতে ফল আসবে সেগুলো তরতাজা মোটা হবে এবং বৎসরের প্রথমেই আমরা তরতাজা এবং সুন্দর সুন্দর ফল পাবো। আজকে আর নয়, আজকে এখানেই শেষ করছি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।